রসময়ীর রসিকতা বাংলার মাপোসা প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা অনবদ্য একটি আধিভৌতিক মোড়কে মোড়া অনবদ্য হাস্যরসাত্মক গল্প, যেখানে প্রধান চরিত্র ক্ষেত্রমোহনবাবু এবং রসময়ী কিভাবে রসিকতার মাধ্যমে জীবন নির্বাহ করেছেন এবং গল্পের প্লট বা গল্পের শেষ পর্যন্ত কিভাবে পরিণতি টেনেছেন তাই কিন্তু গল্পের মুখ্য প্রতিপাদ্য। যেখানে বিনোদিনী চরিত্রের মধ্যে সেই কূটনৈতিক মনোভাব, ক্ষেত্রমোহনবাবুকে আপাদমস্তক নাকানি চোবানি খাওয়ার যে মূল ঘটনা, সেটি রসময়ীর রসিকতা গল্পের মূল উপজীব্য। আজকে আমাদের আলোচনা সেই রসময়ীর রসিকতা নামকই ছোট গল্পের প্রথম পর্ব, যেখানে প্রভাতকুমার মুখোপাধ্যায় লেখা এই গল্পটির আজ আমরা প্রথম থেকে চতুর্থ পরিচ্ছেদ পর্যন্ত আলোচনা সারব। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তার সঙ্গেই ইউটিউব এখন একটি নতুন ফিচার লঞ্চ করেছে, ইউটিউব হাইপ। যদি ভিডিওটা তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই হাইপ বাটনেও ক্লিক করতে ভুলবে না। তার কারণ ভিডিওটা হাইপ করলে কিন্তু আরও দর্শকদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে এবং তোমাদের মতো আরও অনেক অনেক সাহিত্য পিপাসু ছাত্রছাত্রীদের কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে। তাহলে চলো মূল আলোচনার দিকে এগিয়ে যাব। তার আগে সংক্ষিপ্ত কিছু ঘটনা বলার আগে প্রভাতকুমার মুখোপাধ্যায় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা জেনে নেওয়া যাক। দেখো, প্রভাতকুমার মুখোপাধ্যায়, যার জন্ম 1873 খ্রিস্টাব্দের 3রা ফেব্রুয়ারি এবং মৃত্যু 1932 খ্রিস্টাব্দের 5ই এপ্রিল। তিনি ছিলেন বাংলা সাহিত্যের একজন অপ্রতিদ্বন্দ্বী কথা সাহিত্যিক, ছোট গল্পকার ও ঔপন্যাসিক। মনে রাখতে হবে, প্রভাতকুমার মুখোপাধ্যায় রবীন্দ্রনাথ এবং শরৎচন্দ্রের মধ্যবর্তী একজন কবি। প্রভাতকুমার মুখোপাধ্যায় রবীন্দ্র সমসাময়িক একজন লেখক হলেও রবীন্দ্র প্রভাব থেকে কিন্তু অনেকটাই মুক্ত। তার গল্পগুলির মধ্যে আমরা যেরূপ সমাজ জীবনের ছবি পাই সেগুলি একেবারে অনাবিল, গ্রাম্য এবং নিতান্তই সহজ সরল মানুষদের জীবন কথা। তার জন্ম হুগলি জেলার গুড়াপ গ্রামে। 1888 খ্রিস্টাব্দে জামালপুর হাই স্কুল থেকে এন্ট্রান্স, পাটনা কলেজ থেকে এফএ এবং 1895 খ্রিস্টাব্দে বিএ পাশ করেন। তিনি 1901 খ্রিস্টাব্দে আইন পড়তে বিলেতে যান এবং ব্যারিস্টারি পাশ করে 1903 খ্রিস্টাব্দে দেশে ফিরে আসেন। ভারতী পত্রিকায় কবিতা রচনার মধ্যে দিয়ে তার সাহিত্য জীবন শুরু। কিন্তু মনে রাখতে হবে, কবিতা রচনা করলেও রবীন্দ্রনাথ কিন্তু তাকে কবিতা রচনা থেকে বিরত থাকতে বলেছেন এবং স্বয়ং রবীন্দ্রনাথের অনুরোধে তিনি কিন্তু কবিতা রচনা থেকে ছেড়ে সেই ক্ষেত্রকে ছোট গল্প লেখার জন্য কাজে লাগিয়েছেন। তাই পরে তিনি গদ্য রচনায় হাত দেন। শ্রীমতী রাধামণি দেবী ছদ্মনামে লিখে কুন্তলীন পুরস্কার লাভ করেছেন তিনি।
রমাসুন্দরী, নবীন সন্ন্যাসী, রত্নদ্বীপ, জীবনের মূল্য, প্রতিমা প্রভৃতি উপন্যাস এর পাশাপাশি তিনি নবকথা, ষোড়শী, গল্পাঞ্জলি, গল্পবীথি প্রভৃতি গল্প সংকলনগুলি তার উল্লেখযোগ্য রচনা। সরল ও অনাবিল হাস্যরসের গল্পলেখক হিসেবে প্রভাতকুমার সমধিক প্রসিদ্ধ। বিচিত্রমুখী গল্পের জন্য তিনি বাংলার মাপোসা বা বাংলার মুফাসা নামে খ্যাত হয়েছেন। রসময়ীর রসিকতা গল্পটি মনে রাখতে হবে 1316 বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায় সর্বপ্রথম প্রকাশিত হয় এবং 1913 খ্রিস্টাব্দ নাগাদ প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা গল্পাঞ্জলি নামক গল্পগ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে। গল্পাঞ্জলি গল্পগ্রন্থে মোট 6টি গল্প রয়েছে, যেখানে প্রথম গল্পটি হচ্ছে বাল্যবন্ধু, দ্বিতীয় গল্প হচ্ছে বিলাতি ফেরত বিপদ, তৃতীয় গল্প মাদুলি, চতুর্থ গল্প হচ্ছে রসময়ীর রসিকতা, পঞ্চম গল্প মাতৃহীন এবং ষষ্ঠ গল্প হচ্ছে আদরিণী নামক গল্প। তাহলে মাথায় রাখতে হবে গল্পাঞ্জলি গল্পগ্রন্থের চতুর্থতম গল্প হচ্ছে এই রসময়ীর রসিকতা নামক গল্পটি। এই গল্পটি কোন ধরনের গল্প বা গল্পের শ্রেণী বিচার করলে কি বোঝা যাবে? গল্পটি মূলত কৌতুক রসাবৃত্ত আদ্যপান্ত একটি হাস্যরসাত্মক গল্প। গল্পটিতে মোট কটি পরিচ্ছেদ আছে? গল্পটিতে মোট 8টি পরিচ্ছেদ আছে, মাথায় রাখতে হবে। চলো এবার মূল গল্পের আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। রসময়ীর রসিকতা, প্রভাতকুমার মুখোপাধ্যায়। প্রথম পরিচ্ছেদ। ক্ষেত্রমোহনবাবুর অষ্টাদশ বর্ষব্যাপী দাম্পত্য জীবন স্ত্রীর সহিত যুদ্ধবিগ্রহ ও সন্ধি করিতে করিতেই কাটিয়াছে। এমন রণরঙ্গিনী স্ত্রী বঙ্গদেশে প্রায় দেখাই যায় না। তাহলে প্রথমেই আমরা একজন চরিত্রের কথা পাচ্ছি যার নাম হচ্ছে ক্ষেত্রমোহনবাবু। তার যে দাম্পত্য জীবন, সেই দাম্পত্য জীবন প্রায় অষ্টাদশ অর্থাৎ 18 বছর পেরিয়ে গিয়েছে। কিভাবে কেটেছে না স্ত্রীর সঙ্গে যুদ্ধবিগ্রহ এবং সন্ধি এই করতে করতেই, মানে ঝগড়া ঝামেলা এবং মিটমাট এই করতে করতেই 18 বছর কেটে গিয়েছে। এমন রণরঙ্গিনী স্ত্রী বঙ্গদেশে প্রায় দেখাই যায় না। তার স্ত্রীকে প্রভাতকুমার বলছেন রণরঙ্গিনী, মানে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত যে বীরাঙ্গনা নারী, তার সঙ্গে তুলনা করেছেন প্রভাতকুমার। ক্ষেত্রমোহনের বয়স এখন 40 বৎসর, স্ত্রী রসময়ীর বয়স 30। শর্ট কোশ্চেনের জন্য এই জায়গাগুলো ভালো করে মনে রাখবে। রসময়ী এই নাম যে কে রাখিয়াছিল বলিহারি তাহার প্রতিভা, তবে রসও তো অনেকগুলি আছে কি না, এক্ষেত্রে রৌদ্ররস, অর্থাৎ এখানে একটু ব্যঙ্গ করেই প্রভাতকুমার রসময়ী নামকরণটা নিয়ে কৌতুক করছেন, যেখানে বলছেন রসময়ী এই নামটি যে তার কে রেখেছিল তার বলিহারি। তার কারণ রসময়ী নামের সঙ্গে তার কর্মকাণ্ড বা তার চারিত্রিক বৈশিষ্ট্য যে কিছুই মেলে না।
সেক্ষেত্রে তিনি একটা সুরাহাও দিচ্ছেন, বলছেন যে সেক্ষেত্রে রসও তো অনেকগুলি আছে কি না, এক্ষেত্রে হয়তো রৌদ্র রস, বীভৎস রসের কথা বলছে, এই রসময়ীর মধ্যে হয়তো সেই রৌদ্র রস কাজ করে। ক্ষেত্রমোহন একজন বাংলা নবিশ মোক্তার, হুগলিতে থাকিয়া বেশ দু পয়সা উপার্জন করেন। বাড়ি তাহার হুগলিতে নহে, জেলার মধ্যে কোনো এক পল্লী গ্রামে। তবে কয়েক বৎসর হইল হুগলিতে নিজ বাড়ি নির্মাণ করিয়া বাস করিতেছেন। দুঃখের বিষয়, এ পর্যন্ত ক্ষেত্রমোহনের সন্তানাদি কিছুই হয় নাই। স্ত্রীর যেরূপ বয়স, আর তাহার হইবার ভরসাও নাই। অনেকদিন হইতে তাহার মাসি পিসি প্রভৃতি পুনর্বার বিবাহ করিবার জন্য তাহাকে অনুরোধ করিতেছেন। ক্ষেত্রমোহনের আন্তরিক বাসনাও তাহাই। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা লাইন যে ক্ষেত্রমোহনের আন্তরিক বাসনাও তাহাই। কি বাসনা? অর্থাৎ ক্ষেত্রমোহন যে পুনর্বার বিবাহ করতে চায়, এখানে কিন্তু তারই ইঙ্গিত দেওয়া হয়েছে। যেহেতু বিবাহের অষ্টাদশ বর্ষ অর্থাৎ 18 বছর পেরিয়ে গিয়েও ক্ষেত্রমোহন এবং রসময়ীর কোনো সন্তান হয়নি, তাই ক্ষেত্রমোহনের মাসি পিসি সকলেই কিন্তু ক্ষেত্রমোহনকে আবার বিবাহ করার একটা পরামর্শ দিয়েছে এবং ক্ষেত্রমোহনও যে তাতে রাজি আছে তাই এখানে প্রকাশ পাচ্ছে। কিন্তু রসময়ীর ভয়ে এ পর্যন্ত এই বিষয়ে কোনরূপ চেষ্টা চরিত্র করিতে সাহস করেন নাই। ইতিমধ্যে সামান্য একটা ঘটনা উপলক্ষে রসময়ীর ভয়ানক বিপ্লবের সৃষ্টি করিয়া ক্ষেত্রমোহনকে দুই দিন গৃহছাড়া করিল। এরই মধ্যে একটা বীভৎস ঝগড়া হয়ে গেছে দুজনের মধ্যে এবং ঝগড়ার এতটাই প্রকোপ যে রসময়ী কি করেছে, ক্ষেত্রমোহনকে দুদিন পর্যন্ত বাড়ি থেকে তাড়িয়ে ছেড়েছে, বাড়ি ছাড়া করে ছেড়েছে। অবশেষে নিজে তাহার পিত্রালয়ে হালি শহরে চলিয়া গেল। স্বামীকে তাড়িয়ে দিয়ে দুদিন পর নিজেও কোথায় চলে গেল, তার বাপের বাড়ি হালি শহরে, অর্থাৎ রসময়ীর বাপের বাড়ি হালি শহরে এবং ক্ষেত্রমোহনের বাড়ি হচ্ছে হুগলি জেলায়। ক্ষেত্রমোহন তখন সাহসে ভর করিয়া গৃহে ফিরিয়া আসিলেন এবং প্রতিজ্ঞা করিলেন রসময়ীর আর মুখদর্শনও করিবেন না, অন্যত্র বিবাহ করিবেন, এ বাড়িতে রসময়ীকে আর ঢুকিতে দেবেন না, এই শেষ। এবং এরই মধ্যে যখন স্ত্রী বাড়ি থেকে চলে গিয়েছে বাপের বাড়ি, তখন ক্ষেত্রমোহন বা তিনি বাড়িতে ফিরে এসেছেন এবং একটি সিদ্ধান্ত নিয়েছেন এই যে আর রসময়ীকে তিনি এ বাড়িতে আনবেন না এবং অন্যত্র বিবাহও করিবেন, এটাও ঠিক করেছেন। পরবর্তী দ্বিতীয় পরিচ্ছেদ। হালিশহর গ্রামটি হুগলিরই অপর পারে মধ্যগঙ্গায় প্রবাহিত। ঠিক আমাদের পাশেই হালিশহর গ্রামটি রয়েছে, আমরা যেখানে ভিডিও করছি বা আমার বাড়ি যেখানে, অর্থাৎ হুগলি জেলা হচ্ছে গঙ্গা নদীর ওই পারে এবং হালিশহর নৈহাটি হচ্ছে হুগলি জেলার এই পারে। চৌধুরীপাড়ায় রসময়ীর পিত্রালয়, তাহলে হালিশহরের চৌধুরীপাড়া নামক গ্রামে এই রসময়ীর বাপের বাড়ি। অনেকদিন হইল তাহার পিতামাতার কাল হইয়াছে। এখন সে বাড়িতে রসময়ীর বিধবা দিদি বিনোদিনী এবং তাহার দুইটি ছোট ভাই নবীন ও সুবোধ বাস করে।
নবীন কাঁচরাপাড়ার কারখানার কর্ম করে। সুবোধ স্কুল ছাড়িয়া এখন বাড়িতেই বসিয়া আছে, এখনও কিছু জোটে নাই। তাহলে এখানে রসময়ীর পরিবারের কিছু পরিচয় দেওয়া হচ্ছে, যেখানে রসময়ীর বিধবা দিদি বিনোদিনী চরিত্রের কথা আমরা পাচ্ছি এবং রসময়ীর পিতামাতা কাল হয়েছে, অর্থাৎ মারা গিয়েছেন বহুকাল। এছাড়াও রসময়ীর দুই ছোট ভাই নবীন এবং সুবোধের কথাও পাচ্ছি। নবীন কাঁচরাপাড়ার হালিশহরের পাশেরই যে জায়গা, সেই কাঁচরাপাড়ায় কাজ করে এবং যার ছোট ভাই রসময়ীর সুবোধ, তার এখনও কোনো কাজের ব্যবস্থা হয়নি। মাসাধিককাল রসময়ী হালিশহরে বাস করিতেছে, প্রায় এক মাসের ওপরে হয়ে গেল হালিশহরেই রসময়ী রয়েছে। পূর্বে পূর্বে এরূপে হলে 2-4 দিন বড়জোর এক সপ্তাহ পরে দন্তে তৃণ করিয়া ক্ষেত্রমোহন আসিয়া উপস্থিত হইতেন এবং কত সাধ্য সাধনা করিয়া স্ত্রীকে গৃহে ফিরাইয়া লইয়া যাইতেন। কিন্তু এবার সে নিয়মের ব্যতিক্রম দেখিয়া রসময়ী কিছু চিন্তিত হইয়া পড়িয়াছে। এটা কোট লাইন ইম্পর্টেন্ট, যে কিন্তু এবার সে নিয়মের ব্যতিক্রম দেখিয়া রসময়ী কিছু চিন্তিত হইয়া পড়িয়াছেন। কি নিয়ম? যে বলা হচ্ছে এর আগে যদি রসময়ী এরকম ঝগড়া করে বাপের বাড়ি চলে আসতো তাহলে খুব জোর 2-4 দিন অথবা এক সপ্তাহ পর ক্ষেত্রমোহন আবার এসে কোনো রকমে স্ত্রীকে মানিয়ে আবার বাড়ি ফিরিয়ে নিয়ে যেতেন। কিন্তু এবার যে দেখা যাচ্ছে এক মাসের উপরে কেটে গিয়েছে, তাও ক্ষেত্রমোহন আসছে না, এ বিষয়ে রসময়ী একটু চিন্তিতই হয়ে পড়েছে। পাড়ার একজন বালক প্রত্যহ নৌকাযোগে গঙ্গা পার হইয়া হুগলি ব্রাঞ্চ স্কুলে পড়িতে যাইত। সেই ছেলেটি গ্রামে প্রচার করিয়া দিল ক্ষেত্রমোহনবাবুর বিবাহ দিন স্থির হইয়া গিয়াছে। এই কথা শুনিয়া রসময়ীর দিদি বিনোদিনী একদিন বৈকালে ছেলেটিকে বাড়িতে ডাকিয়া আনিলেন। তাহাকে সন্দেশ ও রসগোল্লা খাইতে দিয়া বললেন, বাবা, শুনলাম নাকি আমাদের ক্ষেত্রর আবার বিয়ে করছে, এ কথা কি সত্যি? বালক বলিল, হ্যাঁ সত্যি বই কি। আমাদের ক্লাসে সুরেশ বলে একটি ছেলে পড়ে, চুচড়োয় তার মামার বাড়ি, তারই মামাতো বোনের সঙ্গে বিয়ে। ঠিক জানো? জানি বই কি, সুরেশই তো আমাকে বলেছে, দিন স্থির পর্যন্ত হয়ে গেছে। তার মামার নাম কি? নাম হরিশ্চন্দ্র চাটুজ্জে, জজ আদালতে কাজ করেন। তাদের বাড়িটি তুমি চেনো বাবা? হ্যাঁ চিনি বই কি, সুরেশের সঙ্গে কতবার গিয়েছি। কত বড় মেয়ে? ওই আমাদের বয়সেই হবে। বালকটির বয়স 13 বৎসর, অর্থাৎ 13 বছর। তাহলে 13 বছরের একটি মেয়ের সঙ্গে ক্ষেত্রমোহনের চুচড়োর নরেশচন্দ্রের বলে কোনো একজন বিশেষ জজ আদালতের মোক্তারের মেয়ের বিয়ে হয়েছে। কেমন দেখতে? তা বেশ সুন্দর। বিনোদিনী কিয়ৎক্ষণ চিন্তা করিলেন, শেষে বলিলেন, আচ্ছা কাল একবার আমাদের দু বোনকে সে বাড়িতে নিয়ে যেতে পারবে বাবা? বালকটি বলছে, কেন? তাদের একবার মিনতি করে বলে কয়ে দেখি, বিয়ে হলে আমার বোনটিরও সুখ হবে না, তার মেয়েও জলে পড়বে। কাল একবার আমাদের নিয়ে চলো না।
কখন? ওই খাওয়া দাওয়ার পরে। আমার স্কুল কামাই হবে যে। একদিনের জন্য মাস্টারমশাইয়ের কাছে ছুটি নিও এখন। আমি বরং তোমায় একটি টাকা দেব, ঘুড়ি নাটাই এসব কিনো। বালকটি ব্যগ্রভাবে নিজ সম্মতি জানাইল। তৃতীয় পরিচ্ছেদ। পরদিন বেলা 11টার সময় দুই ভগিনী অর্থাৎ বোনকে সঙ্গে লইয়া বালকটি চুঁচুড়া যাত্রা করিল। গঙ্গাপার হইয়া ঘোড়ার গাড়ি ভাড়া করিয়া মাধবীতলায় হরিশবাবুর গৃহে উপস্থিত হইল। খিড়কি দরজার সম্মুখে গাড়ি দাঁড়াইল। রসময়ী বলিল, এই বাড়ি? হ্যাঁ। আচ্ছা, তুমি গাড়ির ভিতরে বসে থাকো, আমরা চট করে ওদের সঙ্গে দেখাটা করে আসি। বলিয়া দুইজনেই অবতরণ করিয়া বাড়ির মধ্যে প্রবেশ করিল। এটি কোন বাড়ি? যে বাড়িতে নতুন করে ক্ষেত্রমোহনবাবুর বিয়ের সম্বন্ধ পাকা হয়েছে সেই বাড়ি। সে বাড়ির মেয়েরা কেহ তখন স্নান করিতেছে, কেহ তখন বসিয়াছে, খাইতে বসিয়াছে, কেহ বা আহারান্তে উঠোনে বসিয়া চুল শুকাইতেছে। হঠাৎ দুইজন ভদ্রঘরের অপরিচিতা স্ত্রীলোককে প্রবেশ করিতে দেখিয়া একজন সবিস্ময়ে বলিল, তোমরা কারা গা? বিনোদিনী বলিল, আমরা হালিশহর থেকে তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি। স্ত্রীলোকটি সন্দিগ্ধভাবে বলিল, এসো বসো। দুইজনে বারান্দায় উঠিয়া উপবেশন করিয়া বলিল, বাড়ির গিন্নি কোনটি? একজন প্রৌঢ়াকে দেখাইয়া সকলে বলিল, ইনি গিন্নি। প্রৌঢ়া মানে কি বৃদ্ধা বয়স্কাকে দেখিয়ে বাড়ির মেয়েরা বলছে ইনিই হচ্ছেন বাড়ির কর্ত্রী বা গিন্নি। গৃহিণী বলিলেন, তোমরা কি মনে করে এসেছো বাছা? বিনোদিনী বলিল, তোমাদের মেয়ের নাকি বিয়ে? গৃহিণী বলিলেন, হ্যাঁ, আমার ছোট মেয়েটির বিয়ে। কবে? এই 20শে মাঘ দিন স্থির হয়েছে। পাত্রটি কে? ক্ষেত্রমোহন চক্রবর্তী, হুগলিতে মোক্তারি করেন। আচ্ছা, মোক্তার মানে কি এখানে একটু জানিয়ে রাখি। মোক্তার মানে হচ্ছেন উকিলের সহকারী বা সহকর্মী বলা যেতে পারে। এনারা পুরোপুরি কিন্তু উকিল নন। উকিলের বিভিন্ন রকম মোকদ্দমা, এজলাসে কাজ, আদালতে মামলা চালানোর জন্য এরা নিম্নপদস্থ কর্মচারী হিসেবে কাজ করে। ঠিক আছে, উকিলের সহকারী বলতে পারো। সতীনের ওপর মেয়ে দিচ্ছ বাছা, এটা একটা গুরুত্বপূর্ণ লাইন। বলছে সতীন রয়েছে, তার ওপর আবার তুমি মেয়ে দিচ্ছ। বিনোদিনী বলছে সেই নতুন পাত্রীপক্ষের মায়ের কাছে। গৃহিণীর বিস্ময়ের প্রতি কথায় বাড়িয়া চলিল। তিনি জিজ্ঞাসা করিলেন, তোমরা চেনো না কি? মানে সেই সতীনকে চেনা আছে না কি? বিনোদিনী বলিল, চিনি নে আবার, খুব চিনি, আমাদের গ্রামেই তো বিয়ে করেছে। গৃহিণী বলিলেন, হ্যাঁ সতীন আছে বটে, কিন্তু সে তাকে পরিত্যাগ করেছে। রসময়ী এতক্ষণ চুপ করিয়া বসিয়া শুনিতেছিল। তাহার মনের রাগ ক্রমশই দ্বীপ্রাপ্ত হইতেছিল। এতক্ষণ বসে বসে রসময়ী সব কথা শুধু শুনছিল, কিন্তু এই যে তাকে ত্যাগ করার ঘটনাটা বলল, তাতে সে আর নিজেকে সামাল দিতে পারল না। একেবারে তার রাগটা দ্বিগুণ হয়ে গেল।
এই কথা শুনিয়া হস্তপদ ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল, চক্ষু দুইটি লাল হইয়া উঠিল। বিনোদিনী জিজ্ঞাসা করিল, কেন পরিত্যাগ করেছে কিছু শুনেছ গা? শুনেছি সে মাগি নাকি বড় দজ্জাল। এখানে একটি কটু বাক্য প্রয়োগ করা হয়েছে। শ্রবণমাত্র রসময়ী তড়াক করিয়া লাফাইয়া উঠিল। বারান্দার কোণেই ছিল একগাছা ঝাঁটা। নিমেষের মধ্যে সেইটা দুই হস্তে ধরিয়া গৃহিণীর ওপর সপাসপ মারিতে আরম্ভ করিল। সঙ্গে সঙ্গে বলিতে লাগিল, কেন কেন, আর কি মরবার জায়গা পেলে না, জায়গা পেলে না? আমার স্বামী ছাড়া কি তোমার মেয়ের অন্য পাত্তর জুটল না, জুটল না? বলে রীতিমতো বদরাগী রসময়ী কিন্তু এবার পাত্রীর মায়ের ওপর ঝাঁটা নিয়ে প্রহার করা শুরু করেছে। এই অভাবনীয় ঘটনায় বাড়ির লোকে ক্ষণকালের জন্য হতবুদ্ধি হইয়া গেল, যে কি ঘটছে সেটাই বুঝতে পারল না বাড়ির মেয়েরা। তাহার পর মহা গণ্ডগোল আরম্ভ হইল। অল্পবয়স্কা বালিকারা কাঁদিয়া ছুটিয়া কেহ খাটের নিচে, কেহ সিন্দুকের আড়ালে লুকাইল। বাড়ির ঝি বসিয়া বাসন মাজিতেছিল। সে বাসন ফেলাইয়া, ওরে খুন করলে, রেখনে খুন করলে রে সেপাই, ও সেপাই, পাহারাওয়ালা বলিয়া ঊর্ধ্বশ্বাসে ছুটিয়া রাস্তায় বাহির হইয়া পড়িল। বাড়ির অপর মেয়েরা আসিয়া রসময়ীকে ধরিয়া ফেলিল। রসময়ী তখন গৃহিণীকে ছাড়িয়া তাহাদের ওপর কিল চড় নিষ্ঠিবন বৃষ্টি করিতে লাগিল। কাহারও কাপড় ছিঁড়িয়া দিল, কাহারও চুল ছিঁড়িয়া দিল, কাহাকে খামচাইয়া দিল, কাহাকে কামড়াইয়া দিল। হাঁপাইতে হাঁপাইতে বলিতে লাগিল, কনেটি গেল কোথা? তাকে একবার বের করো না, চোখ দুটো গেলে দিয়ে যাই, নাকটা কেটে দিয়ে যাই, দাঁতগুলো ভেঙে দিয়ে যাই। তার মানে এবার রাগের প্রকোপ কনের ওপর গিয়ে পড়বে বোঝা যাচ্ছে। বিনোদিনী এতক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়াছিল। ক্রমে সদর দরজায় লোক হৈ হৈ করিতে লাগিল। তখন সে বলিল, রসময়ী থাম থাম, ক্ষমা দে বোন, খুব হয়েছে, চল বাড়ি চল। ঝি ছুটিয়া বাড়িতে প্রবেশ করিয়া বলিল, ওগো যেতে দিওনি, থানায় খবর দিয়ে এসেছি, দারোগা আসছে। পুলিশের নাম শুনিয়া রসময়ী বলিল, চলো দিদি চলো, তবে যাবে কোথা, দারোগা আসুক তারপর যেও। বলিয়া দুই তিনটি স্ত্রীলোক রসময়ীকে ধরিতে অগ্রসর হইল। রসময়ী এক লাম্ফে উঠানের কোণ হইতে আঁশবটিখানা সংগ্রহ করিয়া মাথার উপর সবেগে ঘুরাইয়া ঘুরাইয়া বলিল, খুন চেপেছে আমার মাথায়, খুন চেপেছে, সবাইকে খুন করে ফাঁসি যাব। মানে ভয় দেখানোর চেষ্টা করছে রসময়ী এখানে মাথার ওপর বটি ঘুরিয়ে। ইহা দেখিয়া সমস্ত স্ত্রীলোক মা গো বলিয়া ছুটিয়া ঘরে ঢুকিয়া দরজা বন্ধ করিয়া দিল। পাহারাওয়ালা, এ পাহারাওয়ালা, আসামি পালায় বলিয়া চিৎকার করিতে করিতে ঝি পুনশ্চ রাস্তায় বাহির হইয়া পড়িল। রসময়ী তখন দিদির সহিত খিড়কি দরজা দিয়া বাহির হইয়া গাড়িতে উঠিয়া বলিল, পারঘাটে চলো। পরবর্তী চতুর্থ পরিচ্ছেদ।
বলা বাহুল্য, হরিশ্চন্দ্রবাবু ক্ষেত্রমোহনকে কন্যাদান করিলেন না। স্বাভাবিকভাবেই এই যে তার স্ত্রী গিয়ে তার নতুন পত্নীর বাড়িতে এরূপ একটা বলা যেতে পারে কদর্য আচরণ করে এসছে, সবাইকে কিল ঘুষি চড় মেরে এসেছে, সেখান থেকে তার নতুন পাত্রস্থ করার জন্য পাত্রী হয়তো বাড়ির কর্তামশাই আর দেবেন না, এটাই স্বাভাবিক। তো সেভাবেই হরিশ্চন্দ্রবাবু ক্ষেত্রমোহনকে কন্যাদান করিলেন না। তাহার গৃহিণী বলিলেন, সে খুনে মেয়ে মানুষ, বিয়ে দিলে আমার মেয়েকে খুন করে ফেলবে, তুমি অন্যত্র চেষ্টা দেখো। পরদিন কাছারিতে গিয়া হরিশবাবুর মুখে ক্ষেত্রমোহন সকল কথাই শ্রবণ করিলেন। রাগে তাহার সর্বশরীর জ্বলিতে লাগিল। কাছারি হইতে বাড়ি ফিরিয়া হাত মুখ ধুইয়া অন্তঃপুরে বসিয়া ক্ষেত্রবাবু তামাক খাইতেছিলেন। এমন সময় হঠাৎ ঝড়ের বেগে রসময়ী আসিয়া প্রবেশ করিল। কয়েক মুহূর্ত নির্বাক হইয়া ক্ষেত্রমোহনের পানে দৃষ্টিপাত করিল। সেই প্রকার দৃষ্টিপাত, যে দৃষ্টিপাতে পূর্বে মুনি ঋষিরা লোককে ভস্ম করিয়া ফেলিতেন। এরই মধ্যে যখন সমস্ত বৃত্তান্ত শুনে ক্ষেত্রমোহনবাবু বাড়িতে এসেছেন, রাগে ফুঁসছেন, সেই সময় দুর্দান্ত বেগে ঘরের মধ্যে প্রবেশ করেছে রসময়ী এবং ক্ষেত্রমোহনের দিকে এমন এক প্রকার দৃষ্টি দিচ্ছে যেন মনে হচ্ছে পূর্বেকার ঋষিরা এমন করে কোনো মানুষকে ভস্ম করে দিত। ক্ষেত্রবাবু বলিলেন, কি মনে করে? রসময়ী অসম্ভব সংযমের সহিত উত্তর করিল, একটা শ্রাদ্ধের জোগাড় করতে। তাহার ওষ্ঠযুগল ক্রোধে কম্পিত হইতে লাগিল। তামাক টানিতে টানিতে ক্ষেত্রমোহনবাবু বলিলেন, শ্রাদ্ধটা কার? হরিশ চাটুজ্যের মেয়ের? আর মেয়ের মার? তাহলে দুটো শ্রাদ্ধ বলো, সঙ্গে সঙ্গে অমনি নিজেরটাও সেরে নিলে হয় না? সেইটে হবে না এখন, বুড়ো বয়সে বিয়ে করছো নাকি শুনলাম। তখন একটু রাগের সুরে বা একটু রসিকতা করেই হোক না কেন ক্ষেত্রমোহন বললেন, তাহলে দুটো বলো, পাত্র পাত্রীর মার সঙ্গে নিজেরটাও তো সেরে ফেলতে পারো, নিজের শ্রাদ্ধটা। তখন রসময়ী জবাব দিচ্ছে, সেইটে হবে না এখন, বুড়ো বয়সে বিয়ে করছো নাকি শুনলাম। হুকা থামাইয়া একটু উত্তেজিতভাবে ক্ষেত্রমোহন বলিলেন, করছি তো, করবো না কেন, তোমার ভয় নাকি? রসময়ী চিৎকার করিয়া হাত নাড়িয়া বলিল, করো না, করে একবার মজাটাই দেখো না। তখন ক্ষেত্রমোহন বলছে, কি করবে তুমি? এই এমন কিছু না, আঁশবটিটা দিয়ে সেমের নাক কেটে দেবো আর বুকে একখানা 10 মনে পাথর চাপিয়ে দেবো। আর তোমার নাকটা কেউ যদি কেটে দেয়? ক্ষেত্রমোহন রসময়ীকে বলছে, এসো না, কাটো না, তুমিই কাটো না হয়। বলিয়া রসময়ী নিজের কোমরে দুই হাত দিয়া ঝুঁকিয়া নিজের মুখ ক্ষেত্রমোহনের সামনে অতি নিকটে সরাইয়া দিল, যেন এমন ভান করছে, নাও নাকটা কেটে দাও আমার। স্ত্রীর এত্রাদিশ বিনয় দেখিয়া ক্ষেত্রমোহন আবার হুকা উঠাইয়া লইয়া আপন মনে টানিতে লাগিলেন। ঝুঁকিয়া থাকিয়া যখন ক্লান্তিবোধ হইল, রসময়ী তখন নিজের মুখ সরাইয়া লইয়া আবার সোজা হইয়া দাঁড়াইল। বলিল, তাহলে আসবটিতে শান দিয়ে রাখি গে, সম্বন্ধ পাকা হলে খবরটা দিও, চুপি চুপি যেন আবার শুভ কাজটা সেরে ফেলো না। ক্ষেত্রমোহন বলিলেন, তুমি না মরলে আর বিয়ে করছি না, মরবে কবে?
এই কথা শুনিয়া রসময়ী বিদ্রুপের স্বরে হা হা করিয়া হাসিয়া উঠিল, বলিল, আমি মরব কবে জিজ্ঞেস করছ? রশি বামনি এখনই মরছে না, তার এখনও অনেক দেরি, বিস্তর বিলম্ব। তোমার বিয়ে করবার বয়স যাবে, বুড়ো থুত্থুরে হবে, ভুঁয়ে মুয়ে হয়ে যাবে, যখন আর কেউ তোমায় মেয়ে দিতে রাজি হবে না, তখন আমি মরব। দাম্পত্য রসালাপ এই পর্যন্ত অগ্রসর হইলে বাহিরে একখানি গাড়ি থামিবার শব্দ হইল। রসময়ী বলিল, তবে সেই কথাই রইল, এখন তবে আসি। দিদি ওপাড়ায় তার জায়ের বাড়ি গিয়েছিল, ভাবলাম তার সঙ্গে এসে তোমার সঙ্গে দুটো মনের কথা কয়ে যাই, বলিয়া রসময়ী প্রস্থান করিল। এই হচ্ছে প্রথম থেকে চতুর্থ পর্বের আলোচনা। পরবর্তী পর্যায়ে আমরা পঞ্চম পরিচ্ছেদ থেকে অষ্টম পরিচ্ছেদ পর্যন্ত আলোচনা করব। আজকের আলোচনা তাহলে তোমাদের কেমন লাগলো? রসময়ী চরিত্রটি যে তোমাদের কতটা ভালো লাগলো বা এর পরের ঘটনাটাই বা কী হতে চলেছে তা কিন্তু জানার জন্য অবশ্যই দ্বিতীয় পর্ব কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা।